তখন মনে হয় আমি একমাত্র কনিষ্ঠ ছিলাম। হ্যাঁ, আর সিনিয়র একমাত্র আমাদের চলচ্চিত্রের কৌরি ম্যাডাম ছিলেন, আর ছিলেন আপনার নাট্য অঙ্গনের তারানা হালিম ম্যাম। আমি একমাত্র কনিষ্ঠ ছিলাম। আর এখন আমাদের অনেক চলচ্চিত্রের কর্মীরা দেখছি যে এমপি মনোনয়ন নিচ্ছে। তো এত ভিড়ে যেহেতু যোগ্য প্রার্থী অনেক বের হয়ে গেছে, আমি নিজেকে অযোগ্য মনে করি। কখনো যদি যোগ্যতা অর্জন করি, আমি ট্রাই করব। যেহেতু আমি একজন মুক্তিযুদ্ধের সন্তান, আমার বাবা জন্ম থেকে বলেছে দেশের জন্য কিছু করো, করো। তো তখন আমি সমাজ কল্যাণে পাশ করিনি মাস্টার্স। যখন আমি মনোনয়ন নিয়েছিলাম, চিন্তা করেছিলাম কি করা যায় সমাজের জন্য, হয়তো এমপি হলে কিছু করতে পারবো। এখন সমাজ কল্যাণে মাস্টার্স পাশ করেছি, ল পাশ করেছি, ওখান থেকে অনেক কিছু করা যায়। কিছু করতে হলে দেশের জন্য এমপি হতে হয় না। প্রতিনিয়ত আমি মনে করি আমার দেশের কুকুরগুলোকেও যদি আমি একটু খাবার দিই কিনে, এটাও একটা কিছু করা। তো এই ধরনের ব্যাপারগুলো যখন আমার ভিতরে ঢুকে গেছে, আমি আর মনোনয়ন বা নমিনেশনের ইচ্ছা আপাতত নেই, একেবারে অযোগ্য আমি।
কিন্তু আপনি রাজনীতিটা কি কন্টিনিউ করছেন কিনা?
রাজনীতি কিভাবে করে আমি জানি না। আমি বঙ্গবন্ধুকে প্রচন্ড ভালোবাসি, কারণ বাবা শুয়ে শুয়ে আমাকে রাজা রানীর গল্পের চেয়ে বঙ্গবন্ধুর গল্পগুলো শোনাতেন। আমাকে বলতেন যে এভাবে যুদ্ধে গিয়েছি, বঙ্গবন্ধু এটা বলেছিলেন, এই কথাগুলো টাচ করেছিলেন বলেই কিন্তু মা বুক পেতে দিয়েছিলাম পাকিস্তানিদের সামনে। তো এটা যখন বলে, এই কথাগুলো বাবার কানে শোনার পরে কিন্তু বঙ্গবন্ধুকে ভালোবাসা ছাড়া কিন্তু আর কিছু করার নেই। আর আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমি বলবো যে ওনাকে ভালোবাসার অনেক কারণ আছে। এক রাতে যে মানুষ তার পরিবারের প্রতিটি মানুষকে হারিয়েছে, বিশেষ করে ছোট একটি ভাই শেখ রাসেল, ওনাকে হারিয়েছে, এই মানুষটার পাশে আমাদের মানে কি বলে এটা, ভিতরের কলিজা ছেঁড়া ভালোবাসা দেয়া ছাড়া আর কিছু দেওয়ার নেই। আর এটা যদি দল করা হয় তাহলে আমি দল করি, এটা যদি রাজনীতি হয় অবশ্যই আমি করি, অবশ্যই আমি করব।
না, আপনি যেহেতু আওয়ামী লীগের হয়ে মনোনয়ন প্রত্যাশী বা মনোনয়ন চাচ্ছিলেন একটা সময়, হয়তো এখন চাচ্ছেন না, সেই জায়গা থেকে দলীয় কার্যক্রমগুলোতে আপনি অংশগ্রহণ করছেন কিনা বা দলীয় কোনো প্রোগ্রামে থাকেন কিনা?
আমি ওই যে বললাম, ভালোবাসা থেকে যে কোনো প্রোগ্রাম বা যেটা হলে আমি যদি সময় পাই বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলার বা বঙ্গবন্ধুকে কিছু শোনার, আমি যাই। ওটা দলীয় বলবো না, দল মত নির্বিশেষে বঙ্গবন্ধু আমি বলবো একটা বাংলাদেশ।
না, আপনি তো স্বতন্ত্র প্রার্থী না, আপনি তো হলে একটা দলের
না, সেটা আমি আগেই বলেছি যে আমি যখন রাজনীতির চিন্তা থেকে দাঁড়িয়েছিলাম তখন একরকম ছিল, আর এখন আমি যেটা চিন্তা করছি, আমি এদেশের একজন সচেতন নাগরিক। আমি এদেশে সেই নাগরিক হিসেবে আমার বাবার থেকে যেটা শুনেছি সেখান থেকে বঙ্গবন্ধু মানে আমি এখন একটা দেশ ভাবি, দল মত নির্বিশেষে। যখন আমি একটু ম্যাচিওর হয়েছি, যখন ইমম্যাচিওর ছিলাম তখন ভাবতাম যে একটা দল, এখন আমার কাছে কোনো দল নেই, আমার কাছে বঙ্গবন্ধুই একটা দল।